আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি SA Car Center গাড়ির শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম। এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। সবসময় একটি দুটি গাড়ি আমরা রিভিউ করি, আজকের একটি দুটি গাড়ি আমরা রিভিউ করবো না। একটু কষ্ট করে এই মুহূর্তে ডিসপ্লেতে যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটি গাড়ি দেখিয়ে দেবো, দামটি জানিয়ে দেবো। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানিতে অনেক অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়।
জি
আজকে আর জানতে চাইবো না কি কি গাড়ি রয়েছে। এই মুহূর্তে ডিসপ্লেতে যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটি গাড়ির মডেল এবং দামটি একটু জানিয়ে দেবেন, একটু কষ্ট দিয়ে আপনাকে।
জি জি ভাইয়া, জি ভাই, এই ফিল্ডার গাড়িটা দিয়ে শুরু করি।
আমরা ফিল্ডার গাড়ি দিয়ে শুরু করি। চমৎকার একটি পার্পল কালার ফিল্ডার গাড়ি,
এটা হচ্ছে হলো 2013 মডেলের একটি ফিল্ডার জি এডিশন 25 স্টার্টের গাড়ি। এটা রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2019-এ, পেপারপত্র 1 ইয়ার আপলোড পাবেন এবং কি মাইলেজটা হচ্ছিল মাত্র 45,000 কিলোমিটার এবং কি এটা সিসিটা হচ্ছিল 1500 ভাইয়া। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু কিন্তু ভাইয়া অরিজিনাল আছে। আর এই গাড়িটার আস্কিং প্রাইসটা চাচ্ছিল আমি মাত্র 19,80,000 টাকা, 19,80,000 টাকা।
19,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি,
পেপার ওকে আছে এবং তেলে আছে।
তেলের গাড়ি। জি
আচ্ছা ঠিক আছে, আমরা প্রিমিয়াম গাড়িটি দেখি।
জি ভাই, এটা হচ্ছে হলো 2013 মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও, 2013 মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2015-তে, সিসিটা হচ্ছিল 1500, মাইলেজটা হচ্ছিল 58,000 কিলোমিটার অরিজিনাল মাইলেজ। এবং কি এটা প্রিমিও এফইএক্স প্যাকেজ হওয়া সত্ত্বে এটার ভিতরে হচ্ছিল সিট পাওয়ার, গুটি ফেব্রিক, সফট টাচ থাকবে, পুশ স্টার্ট থাকবে, নেভিগেশন ক্রুজ কন্ট্রোলার থাকবে, মানে প্রিমিয়ার ভিতরে একদম লেটেস্ট হবে। জি, আর এই গাড়িটার আস্কিং প্রাইসটা যাচ্ছিল আমরা মাত্র 27,20,000 টাকা আস্কিং প্রাইস,
রেড ওয়াইন কালার, 27,20,000 টাকা asking price, red wine colour, কথা বলার সুযোগ রয়েছে।
asking price. জি, red wine colour. জি
সিএইচআর দেখে যাই ভাই,
না না, এই গাড়িটা sold out already, sold out.
C-HR sold out.
জি, মডেলটা ছিল হলো গিয়া ভাইয়া 2017 মডেল ছিল।
আচ্ছা মডেল কত ছিল এবং প্রাইস কিরকম ছিল ভাই?
আর প্রাইসটা এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ, এটার প্রাইসটা হচ্ছিল 26,50,000 টাকা বিক্রি করা হয়েছে।
আচ্ছা 26,50,000 টাকায় বিক্রি হয়েছে, অলরেডি সোল্ড আউট।
জি, এরপর হচ্ছে হইলো করোলা ফিল্ডার জি এডিশন হাইব্রিড একটা গাড়ি, এটা হচ্ছিল রিকন্ডিশন ইউনিট একটা, 2017 মডেল, আনরেজিস্ট্রেটেড গাড়ি এবং কি এটার সিসিটা হচ্ছিল 1500, মাইলেজটা হচ্ছিল মাত্র 28,000 কিলোমিটার, 28,000 কিলোমিটার আসছে এবং কি এটার অপশন গেট হচ্ছিল 4.5।
আমরা ফিল্ডার আরেকটি দেখি,
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছিল 21,50,000 টাকা, 50,000 টাকা আস্কিং প্রাইস।
21,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা একোয়া গাড়ি দেখি,
জি ভাই, এরপর হচ্ছে হলো আকুয়া এস প্যাকেজ 25 স্টারের গাড়ি, একটি ডাক্তার চালিত গাড়ি, 2017 মডেল, মাইলেজটা অরিজিনালি আসে হলো 49,000 কিলোমিটার। আর এটার ভিতরে যা কিছু আছে রুদ্র ভাই সবকিছু কিন্তু অরিজিনাল আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস যাচ্ছে হলো মাত্র 17,50,000 টাকা, পেপারস মাত্র 1 ইয়ার আপ টু ডেট আছে।
পেপার চোখে রয়েছে।
এরপর হচ্ছে হলো 2014 মডেলের প্রিয়াস, প্রিয়াস গাড়িটা আমি বলি হচ্ছে ভাইয়া মাইলেজের কিং, যেটা নাকি টয়োটা প্রিয়াস 2014 মডেল, একটি হাইব্রিড গাড়ি। এটা রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2019-এ এবং কি পেপারসপত্র থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট আছে, আপনারা নিবেন আর জাস্ট চালাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছে হইলো মাত্র 20,50,000 টাকা আস্কিং প্রাইস দিবে।
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি। এরপর হচ্ছে হলো টয়োটা অ্যাভেঞ্জা 1.5 এর গাড়ি, 1500 সিসি। যারা নাকি ইয়ারলি ট্যাক্সটা কম চায় তারা এই গাড়িগুলো দেখতে পারেন। এটা হচ্ছে 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট আছে এবং কি 60 লিটারের সিএনজি তে কনভার্সন করা আছে এই গাড়িটাতে।
আচ্ছা,
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছে হলো মাত্র 13 লক্ষ টাকা ভাই, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
জি,
এবং অ্যাভেঞ্জার গাড়ি এটি প্লাস পয়েন্ট হচ্ছে 1500 সিসি, 7 সিটার,
1500, জি, 1500 সিসি 7 সিটার ভাই।
প্রাইভেট কারের আয় করে আসলে জিপ গাড়ি।
জি
আমরা হ্যারিয়ার গাড়ি দেখে বাংলাদেশের আরেকটি পট গাড়ি,
জি ভাই, হ্যারিয়ার এটা হচ্ছে হলো মেটাল লেদার প্যাকেজের একটা গাড়ি, ফুললি তেলে চালিত এবং কি জেবিএল সাউন্ড সিস্টেম থেকে শুরু করে যা কিছু আছে, মানে এক কথা প্রিমিয়াম প্যাকেজের গাড়িটা। এটা হচ্ছে হলো মডেলটা হচ্ছিল 2019-এর আনরেজিস্ট্রেশন গাড়ি, মাইলেজটা হচ্ছে হলো মাত্র 37,000 কিলোমিটার এবং কি অকশন গ্রেড 4.5, যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল আছে। আপনার ভিউয়ার্স আইসা দেখা বুঝা যাচাই বাছাই করেনি। আর এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আমরা মাত্র 72,80,000 টাকা।
পেপার চোখে রয়েছে, কথা বলার সুযোগ রয়েছে।
পেপার ওকে আছে। জি ভাই, জি।
এবং অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। আমরা বেশি বেশি ল্যান্সার গাড়িটি দাম একটু জেনে নেই।
এরপর হচ্ছে হলো Mitsubishi Lancer GLX package, young জেনারেশনে কিন্তু ক্রাশ এই গাড়িটা। এটার মডেলটা হচ্ছিল 2006-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2012-তে, সিসিটা হচ্ছিল 1500, অল অপশন অটো কিন্তু ভাইয়া। আর এই গাড়িটা হচ্ছিল পিওর একটা তেলে চালিত গাড়ি, মাইলেজটা হচ্ছিল 80,000 কিলোমিটার এবং এইটার আস্কিং প্রাইসটা যাচ্ছিল মাত্র 9,50,000 টাকা আস্কিং প্রাইস। জি ভাইয়া, জি।
9,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
এরপরে আসে হলো রুদ্র ভাই আমাদের কাছে রাশ, টয়োটা রাশ জিএল প্যাকেজের গাড়ি, রাশ পুশ এডিশন।
রাশ
আর এটা হচ্ছে হলো মাইলেজটা হচ্ছে হলো 71,000 কিলোমিটার, মডেলটা হচ্ছিল 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2015-তে, 60 লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজিটা। আর এটার প্রাইসটা যাচ্ছে হলো মাত্র 17,20,000 টাকা।
1500 সিসি, রাশ, অ্যাভেঞ্জা, সিয়ান্তা 1500 সিসির হয় এবং 7 সিটার হয়,
জি, 1500 সিসি। জি জি,
কিন্তু রাশ গাড়ি তো 7 সিটার না, 5 সিটার।
5 সিটার এটা।
জি, একটি জিপ গাড়ি প্রাইভেট কার আয় করে জিপ গাড়ি
জি জি। আর এটা হচ্ছে হলো করোলা ফিল্ডার এক্স লিমিটেড প্যাকেজ, 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন হয় এই গাড়িটা। সিসিটা হচ্ছিল 1500, মাইলেজটা হচ্ছে হলো গিয়ে মাত্র 56,000 কিলোমিটার, অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ। এটা সামনে পিছনে লাইট থেকে শুরু করে সবকিছু কিন্তু রুদ্র ভাই অরিজিনাল পেয়ে যাবে। এবং কি এটাতে হচ্ছে হলো এলপিজি তে কনভার্সন করা আছে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাচ্ছে হলো মাত্র 18,50,000 টাকা।
18,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি। তারপরে রুদ্র ভাই আমরা দেখাবো হচ্ছে হলো আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটা Fielder, Corolla Fielder X limited package. এটা হচ্ছে হলো ব্যাংক লোন করা কিন্তু আছে এই গাড়িটাতে। এই গাড়িটার মডেলটা হচ্ছে 2016-র মডেল, 21 সালের রেজিস্ট্রেশন। বর্তমান বাজার মূল্য যদি যাচাই করতে যাই তাহলে পড়বে হচ্ছে 21 লাখ, 21 লাখ 50 পড়ে যাবে ভাই, যদি ক্যাশ টাকা থেকে নিতে চায়। আপনার ভিউয়ার্স নিতে পারবে হচ্ছে হলো মাত্র 16,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়া। তা 1 ইয়ার আপডেট পাবে এবং কি এটার ভিতরে কিস্তি ডিউ আছে হলো রুদ্র ভাই মাত্র 26টা, কিস্তির পরিমাণ হচ্ছে হলো মাত্র 19,300 টাকা করে। তাহলে ওনার জন্য সুবিধা হবে, 16,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিয়ে যেতে পারবে ভাই। 16,50,000 ডাউন পেমেন্ট দেওয়ার পরে হচ্ছে হলো আরো 26টা কিস্তি পরিশোধ করবে। জি ভাই,
পেপার ওকে আছে।
পেপারস পত্র 1 ইয়ার আপলোড আছে।
আমরা নোয়া গাড়িটা দেখি,
2003-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, এক্স নোয়া। আর এটার 90 লিটারের সিএনজিতে কনভার্সেশন করা আছে। মাইলেজটা হচ্ছে 75,000 কিলোমিটার। এবং কি এই গাড়িটাতে যা কিছু আছে রুদ্র ভাই সবকিছু কিন্তু অরিজিনাল আছে, গ্লাস লাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। আর এইটার আস্কিং প্রাইসটা দিচ্ছে হলো আমরা মাত্র 12,50,000 টাকা। সিসিটা হচ্ছে 2000 সিসি।
12,50,000 টাকা,
নিশান সানি, নিশান সানি 2005-এর মডেল, 5 সালে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছিল 1300, মাইলেজটা হচ্ছে হলো গিয়া মাত্র 65,000 কিলোমিটার। এবং কি গাড়ির সাথে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল আছে। আর এই গাড়িটা পেপারস পত্র 1 ইয়ার আপলোড আছে, স্মার্ট কার্ডের ওনার। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসে যাচ্ছিল মাত্র 7,50,000 টাকা, 7,50,000 টাকা।
7,50,000।
জি, পেপারস পত্র সম্পূর্ণ ওকে আছে।
পেপার ওকে আছে।
এরপর হচ্ছে হলো Toyota RAV4 adventurer package 25 star, 2006-এর model, 4 wheel drive, 2009 registration.
RAV4
আর এটার মাইলেজটা হচ্ছে রুদ্র ভাই মাত্র 94,000 কিলোমিটার। এবং কি এটার আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছে হলো মাত্র 19,50,000 টাকা আস্কিং প্রাইস রুদ্র ভাই, 50,000 টাকা।
19,50,000 টাকা।
জি। তারপর হচ্ছে হলো দেখাবো আমরা রুদ্র ভাই একটা Toyota Axio X limited package কি স্টার্টের গাড়ি, এবং এটার মডেলটা হচ্ছিল 2015 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছিল 1500, আইডল স্টপ আছে, মাইলেজটা হচ্ছিল মাত্র 38,000 কিলোমিটার। এবং কি এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসে যাচ্ছে হলো রুদ্র ভাই মাত্র 21,50,000 টাকা আস্কিং প্রাইস। নেক্সট হচ্ছে হলো একটা পার্ল কালারের প্রিমিও গাড়ি, 2012-র মডেল, জি সুপারিয়র, 2015 সালে রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটার মাইলেজটা হচ্ছিল মাত্র 54,000 কিলোমিটার, অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং নাই, কিচ্ছু নাই। আর এটার ভিতরে হচ্ছিল জি সুপারিয়র, পুশ স্টার্ট হবে, সফট টাচ এসি হবে, নেভিগেশন ক্রুজ কন্ট্রোলার হবে। গাড়িতে বলবো যে এক টাকারও কাজ করাইতে হবে না, আবারও বলে দিচ্ছি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছিল মাত্র 25,50,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই অবশ্যই আসলে পরে আপনার ভিউয়ার্সদেরকে আমি সম্মান করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ অবশ্যই যতটুকু সম্ভব একটু সম্মান করার চেষ্টা করবেন, যেহেতু সবসময় রিভিউ করে থাকি।
জি জি এরপর হচ্ছে হলো আরেকটা এক্সিও, ব্ল্যাক কালারটা দেখাইছিলাম 15 মডেল, এটাও 15 মডেল, সেম প্যাকেজ সেম গাড়ি, শুধু জাস্ট রেজিস্ট্রেশনটা ডিফারেন্স। এটা রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2018-তে, সিসিটা 1500, পিওরলি তেলে চালিত গাড়ি, মাইলেজটা হচ্ছিল 42,000 কিলোমিটার। এবং কি এইটার আমাদের আস্কিং প্রাইসটাও দিচ্ছি ওই গাড়িটার সেমে ভাইয়া, মাত্র এটা ওটার 20,000 টাকা আরো কমাই দিলাম, 21,30,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
জি ভাইয়া, 30,000 টাকা।
21,30,000 টাকা,
জি, আরেকটি নোয়া দেখবো, ব্ল্যাক কালারের নোয়া যারা খুঁজতেছিলেন, 2005-এর মডেল, 5-6 রেজিস্ট্রেশন হয় এই গাড়িটা। সিসিটা হচ্ছিল 2000, সামনে পিছনে লাইট থেকে শুরু করে একদম যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে। এবং এই গাড়িটাতে কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না। এই গাড়িটার মাইলেজটা হচ্ছিল মাত্র 80,000 কিলোমিটার। এবং কি এটার আস্কিং প্রাইসটা যাচ্ছিল রুদ্র ভাই আমরা মাত্র 14,50,000 টাকা।
14,50,000।
5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 14,50,000 টাকা ভাই।
আচ্ছা, প্রতিটি গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের গাড়ির সাথে
গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল আছে এবং প্রতিটি প্রথম মালিকানায় আছে, পেপার ওকে আছে প্রতিটি গাড়ি।
জি, প্রথম মালিকানায় আছে, পেপার সম্পূর্ণ 1 ইয়ার আপডেট পাবে।
এবং প্রত্যেকটি গাড়ি হচ্ছে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবে শোরুমে, এসে ডিটেলস দেখে নেবেন। যেহেতু শোরুমের সবগুলো গাড়ি আমরা দামটি জানিয়ে দিলাম, মডেলটি জানিয়ে দিলাম, আসলে পাশাপাশি গাড়ি রাখা ডিটেলস দেখানো সম্ভব না, অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন। ফয়সাল ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন।
জি ভাই,
ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর শোরুমে অ্যাড্রেসটি জেনে নিন,
শোরুমের অ্যাড্রেসটি হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার। এবং কি অপোজিট সাইড থেকে যদি বলি, হাউস নাম্বার 1414, ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219 ভাইয়া।
মোবাইল নাম্বারটা বলে দিন।
মোবাইল নাম্বারটা হচ্ছিল 01712989341 ভাইয়া।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইয়া।
আসসালামু আলাইকুম।